ধোনি ভক্তদের জন্য সুখবর, কারণ ঋতুরাজ গায়কোয়াড় আগের ম্যাচে চোট পেয়েছে বলে আজ ধোনিকে ক্যাপ্টেন্সি করতে দেখতে পাবে সবাই। তবে বন্ধুরা, কালকের ম্যাচে ব্যাঙ্গালোর দিল্লির মাঠে খেলতে গিয়েছিল। তারপর ব্যাঙ্গালোর ব্যাট ধরে শুরুতেই পেটানো শুরু করে দেয়। বিশেষ করে তো ফিল সল্ট এত পেটায় যে ব্যাঙ্গালোর 4 ওভারে 60 রান করে ফেলে। তখন তো আমার মনে হচ্ছিল ব্যাঙ্গালোর হায়দ্রাবাদের রেকর্ড ভেঙে 300 রান পার করে ফেলবে, কিন্তু ফিল সল্ট আর কোহলির মধ্যে একটি ভুল বোঝাবুঝির কারণে রান নিতে গিয়ে ফিল সল্ট আউট হয়ে যায়। আর এখান থেকেই দিল্লির টিম ম্যাচ কবজা করা শুরু করে ফেলে। আপনারাই ভাবুন বন্ধুরা, প্রথমের 4 ওভারে 60 রান, তারপরে 20 ওভার খেলে ব্যাঙ্গালোর মাত্র 163 রানই করে। তার মানে সল্টের আউট হওয়ার পর ব্যাঙ্গালোর 16 ওভারে মাত্র 103 রানই করতে পেরেছে। আর কুলদীপ যাদব কালকে নিজের আসল জাদু খেলা দেখায়। তবে ভালো হোক টিম ডেভিডের, যে শেষে গিয়ে কিছু রান করে, না হলে তো ব্যাঙ্গালোর কাল 140 রানের আশেপাশেই থাকতো। তারপর যখন দিল্লি ব্যাট ধরতে আসে, না জানি ব্যাঙ্গালোর কি খেয়ে যে মাঠে নেমেছিল, তারা শুরুতেই 10 রানের ভেতরে দিল্লির 2 উইকেট নিয়ে দিল্লিকে ফাঁসিয়ে দেয়। কিন্তু কেএল রাহুল বলে থাম ব্যাঙ্গালোর, মানে কেএল রাহুলও খেলোয়াড় বন্ধুরা, তাই না? আর কেএল রাহুল দিল্লির মাঠের কোনা কোনা খুব ভালোভাবেই জানে। রাহুল কাল এত সুন্দর খেলে যে নিজেরই হোম গ্রাউন্ডে নিজেরই দর্শকদের চুপ করিয়ে দেয় কেএল রাহুল। 53 বলে 93 রানের not out ধোয়াধার ইনিংস খেলে দিল্লিকে ক্রমাগত 4টি ম্যাচ জিতিয়ে পয়েন্টস টেবিলের 1 নম্বরে পৌঁছে দেয় রাহুল। আর দিল্লি এমন একটা টিম যে এই সিজনে এখনো পর্যন্ত একটি ম্যাচও হারেনি।